পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মিডিয়া ফোর্সের পক্ষ থেকে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে তৃণমূল কংগ্রেসের জন্মদিবস পালিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে মাল্যদানের পাশাপাশি কেক কেটে দলের জন্মবার্ষিকী উদযাপন করেন দলের কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ জেলা এবং শহর নেতৃত্ব।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকের দিন আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সুতরাং এই দিনটি আমাদের প্রত্যেকের, যারা তৃণমূল করি তাদের প্রত্যেকের কাছেই একটা নতুন প্রাণবন্ত দিন হিসাবে গণ্য হয় এবং আজকে সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের আজকের দিনটা আমরা পালন করে থাকি।
সারা রাজ্যের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হল পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকে। সোমবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত ব্লক এবং মেদিনীপুর জেলার সদর কার্যালয়ের পাশাপাশি কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলা জুড়েও সোমবার পালিত হয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সোমবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত ব্লক এবং তমলুক জেলা সদর কার্যালয়ের পাশাপাশি এগরা এক নম্বর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। স্থানীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন এই বিশেষ কর্মসূচিতে।
সমস্ত বুথে বুথে আমরা তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করছি, সাথে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, পাশে নিয়ে, আমাদের সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে আজকে করছি। তো আজকে আমাদের এগরা এক ব্লকের আরবিসি অঞ্চলের নেতৃত্বে আজকে এখানে তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন হলো।
Bureau report, Onkar Bangla.